আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইব। সারা রাত্র নামাজ পড়ার দরকার নাই, সারা রাত্র ইবাদত বন্দেগী করার দরকার নাই। দরকার আছে নি? কোনো প্রয়োজন নাই। আপনি সারা রাত্র 100 রাকাত নফল নামাজ আদায় করলেন, আপনার মনোযোগটা নামাজের মধ্যে ছিল না, আপনার মনোযোগটা অন্যদিকে। বলেন, নামাজ হইব নি? মনে হয় বুঝতেছেন না আমার কথা। আমার কথা বুঝেন? ভাষা বুঝেন? আপনিও বাঙালি, আমিও বাঙালি। আপনার ডিস্ট্রিক্ট কুমিল্লা, আমার ডিস্ট্রিক্টও কুমিল্লা, ভাষা একই। তাহলে তো বুঝার অসুবিধা হচ্ছে? দেশের বাইরে গেলে হয়তো ইন্ডিয়াতে যখন যাই, হয়তো সেখানে পরিবেশটা অন্যরকম, ভাষাও কিছুটা অন্যরকম, বা সিলেট গেলে ওইখানে ভাষাটাও কিছুটা আমাদের চেয়ে একটু ব্যতিক্রম আছে না? আপনার বাড়ি বরুড়া থানা, আমার বাড়ি লাকসাম থানা, বেশি দূর? অল্প একটু পাশাপাশি, পাশের থানা। ভাষা বুঝতে কোনো অসুবিধা হয়? বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ। মানচিত্রের মধ্যে দেখা যায়, বাংলাদেশের মানচিত্রের মধ্যে একটা বুটের ডাইল রাখার মতো জায়গা নাই, এত ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা দেশ, ঠিক নেই? কিন্তু জনসংখ্যা কিন্তু কম। কথা বল না কেন? জনসংখ্যা কি কম? আমি কিন্তু সময় আমার বেশি দিতাম না, এই কারণে খুতবাই ডাইনে বামে না যাইয়া সরাসরি আলোচনার মধ্যে চলে গেছি। আলোচনা করব অল্প, অল্প সময়ের মধ্যে বিদায় নিয়ে চলে যাব, কারণ ঠান্ডা বেশি, কুয়াশা পড়তেছে। এই কারণে কারো কষ্ট দিতাম না। মজার তরকারি যদি অল্প একটু হয়, যথেষ্ট, যেরকম হোয়াদের তরকারি। আর যদি তরকারি হোয়াদ না হয়, তরকারি হোয়াদ যদি না হয়, ডেকচির মধ্যে তরকারি থাকি যাইব, মাগার ফেটও ভরতো না, খাইতো মনে চাইব। বালা জিনিস অল্প একটু বালা, আর খারাপ জিনিস কোনোটাই বালা না। কথা কন ঠিক নি? এই ছোট্ট একটা দেশ বাংলাদেশ, তারপরও দেখেন এক এক ডিস্ট্রিক্টের ভাষা এক এক রকম, কারো ভাষার লগে কারো ভাষা মিলে না। সিলেটের তারা যদি অরিজিনাল সিলেটি ভাষা আপনার লগে কথা কয়, আপনি আগ করে থাকবেন, কিছু বুঝতেন না। চট্টগ্রামের তারা সিটেঙ্গা, তারা যদি সিটেঙ্গা ভাষায় অরিজিনাল তাদের যে ভাষাটা, সেই ভাষা যদি আপনার সামনে উপস্থাপনা করে, আপনার সাথে কথা বলে, আপনি আগ করে থাকবেন, কিতা কয়, কিছু বুঝি না। ঠিক নি? বরিশালের লোকেরা তাকে বরিশালের ভাষায় যদি কথা বলে, আমরা হা করে থাকবো, বুঝবো না। আবার আমরা কুমিল্লার মানুষ যদি আমরার ভাষায় যদি তাদের সাথে কথা বলি, তারা অনেক কিছু বুঝবে না। কথা কন ঠিক না?
একটা প্রবাদ আছে, কারো ভাষা আমরার জন্য গালি, আবার কারো ভাষা, কারো বলি, কারো গালি। কেউ কথা বললে মনে হবে এটা আপনার কাছে গালি। যেমন সিলেট যাবেন, সিলেটের একটা ভাষা আমরা দেশের মধ্যে ফুরি বলি, ফুরি খাই না? আলু ফুরি বলেন, ডাল ফুরি বলেন, এটা কি বলেন? এটা কোনো অন্য কোনো ভাষায় আমরা বলি? এটা আমরা কুমিল্লা খাস ভাষা কি? ফুরি। এবার ডাল ফুরি কন আর আলু ফুরি কন। সিলেট যাইয়া যদি কন আমি একটা ফুরি খামো, তাহলে মহিলারা জাটা লইয়া দৌড়াইব, মানে ফিসা লইয়া দৌড়াইব। কারণ তারা সেখানে তারা মেয়েদেরকে ফুরি বলে। কি বলে? মেয়েদেরকে ফুরি বলে। আর আমরা কুমিল্লা মেয়েদেরকে ফুরি বলি না, আমরা ওই আলু ফুরি বা ডাইল ফুরি আমরা এটা বলি। ঠিক নেই? আমরা মিষ্টি বলি, তারা বলে কালা গু খাইবা না সাদা গু খাইবা। তাহলে আমগোর লগে তাগোর লগে ভাষা মিলতেছে না। ছোট্ট একটা দেশ, এরপর ভাষা কয়েক রকম আছে। এই কারণে বলতেছি, আমার ভাষাকে বুঝতে অসুবিধা হয়, কষ্ট হচ্ছে। আর এই যে এত সুন্দর সুন্দর হাসি মুখ নিয়ে আপনারা বসে আছেন, এত সুন্দর যুবক, বিয়ের বয়স, বিয়ে করবে, এমনও হতে পারে আগামীকালকে স্ট্রোক করে চলে যাবে। এত সুন্দর সুন্দর যুবক খেলতেছে, খেলাধুলা করতেছে, হঠাৎ করে বুক ব্যথা উঠছে, জাগাত শেষ, হসপিটালে নেওয়ার সুযোগ। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল। আমরা মনে করি কি মাত্র আমার পোলাপাইন বয়স, আমি kawsar jalali মনে করতেছি আমার বয়স কতটুকু হলো, মাত্র 27-28 বছর হলো বয়স, এই অল্প বয়সে আমি চলে যাব, আমার তো কোনো রোগ ব্যারাম নাই, আমি সুস্থ, এখনো ভালো মানুষ। আল্লাহ বলে না, তোমার হায়াত আমি খোদা এতটুকু রেখেছি, 28 বছরে রেখেছি, তুমি অসুস্থ হতে হবে না, তুমি সুস্থ অবস্থায় চলে যাবে। কথা বলেন, গেছে না, গেছে না? আপনাদের নোয়াদ্দা গ্রামের, এটা নোয়াদ্দা গ্রাম না, নোয়াদ্দা গ্রামের দুই একজন মানুষ গত বছর ছিল, এই বছর নাই। আসেনি এরকম মানুষ? দুই একটা নাম বলেন, দুই একটা নাম বলেন না, কবরে চলে গেছে, মরে গেছে এক বছর ভিতরে। মোহন মিয়া, হ্যাঁ, মোহন প্রধান, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। এইভাবে আরো অনেক চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিন, আল্লাহ তাদের কবরে শান্তি দাও, আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা মরবো তো মরবো, কি নিয়ে মরবো? যাবো তো যাবো কবরে, কি নিয়ে যাব? যাওয়ার আগে প্রস্তুতি নেন, কবরে যাবেন, যাওয়ার আগে প্রস্তুতি নেন। চিরস্থায়ী ক্ষমতা না, চিরস্থায়ী দুনিয়া না, চিরস্থায়ী কোনো কিছু না। আমরা হলাম মুসাফির মানুষ দুনিয়ার জন্য। কিসের জন্য? মুসাফির আমরা দুনিয়ার জন্য মুসাফির। আমাদেরকে সারা জনম থাকতে হবে কবরে, আর আসার সুযোগ।
তা আপনি আমি কিসের বাহাদুরি দেখাই, কিসের পাওয়ার দেখাই, কিসের ক্ষমতা দেখাই? কিচ্ছু নাই। চোখটা বন্ধ করে দেখেন, আপন বলতে কেহ নাই। আছে আপন? টাকা আছে, বন্ধু বান্ধবের অভাব নাই, টাকা নাই তো কেউ নাই। দুনিয়াটা হলো বড় স্বার্থপর। যতক্ষণ পর্যন্ত খাওয়াইতে পারবেন ততক্ষণ পর্যন্ত ভালো, আজকে খাওয়াইতে পারেন নাই তো আপনার বদনাম শুরু হয়ে গেল। দুনিয়াটা এমন নিষ্ঠুর দুনিয়া, কেউ কারো আপন না, সবাই স্বার্থের পিছনে ঘুরে। আমি কাউসার জালালীর স্বার্থের পিছনে ঘুরি, এখানে ওয়াজ করবো, মাগনা তো আর করবো না। আমাকে দিয়ে উদাহরণ দিলাম। এই দুনিয়াতে যারাই আমরা আছি, সবাই আমরা একটা না একটা স্বার্থের পিছনে ঘুরতেছি। হয়তো কেউ মেয়ের পিছনে ঘুরে, নারীর পিছনে ঘুরে, হয় কেউ টাকার পিছনে ঘুরে, হয় কেউ ক্ষমতার পিছনে ঘুরে, কেউ না কেউ আমরা একটা না একটা স্বার্থের পিছনে ঘুরতেছি। কিন্তু কয়জনের স্মরণ আছে যে আপনার আমার পিছনে পিছনে আজরাইল ঘুরতেছে, একটা বাহানা ধরে নিয়ে যাবে? বাহানা ধরে কত মানুষ চলে যাচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের মরণ দিবা, ইমানদার হিসাবে মরণটা দিও। উচ্চ আওয়াজে বলেন আমিন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। আলোচনা এটাই চলবে। আপনি এশার নামাজ আদায় করে ফজর পর্যন্ত আপনি নফল বন্দেগী করলেন, মানে নফল নামাজ আদায় করলেন। এশার নামাজের পরে ফজর পর্যন্ত নফল বন্দেগী করলেন, 100 রাকাত নফল নামাজ আদায় করলেন, এক রাকাত নফল নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। বলেন তো, এই নফল নামাজ পড়ে কোনো লাভ হয়েছে? একটু কথা বলেন না। জবান দিয়েছে আল্লাহ, যদি এই জবান দিয়ে যদি কথা না বলেন, মৃত্যুর আগে অনেকের জবান বন্ধ হয়ে যায়। আল্লাহ যেন এমনটা আমাদের না করে, আমিন বলেন। তাহলে সারা রাত্র যে আমি নফল নামাজ পড়লাম, এক রাকাত নফল নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, এই নামাজের কোনো দাম আছে? হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। থাকিলে কুসুরি পাবি না মজুরি। বুঝলেন আপনারা? আমরা নামাজও পড়েন সুদও খান, নামাজও পড়েন পরের হক নষ্ট করেন, নামাজও পড়েন মিথ্যা কথা বলেন, নামাজও পড়েন মিথ্যা সাক্ষী দেন, এই নামাজের কোনো দাম?
নামাজ পড়তে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কারোর সন্তুষ্টির জন্য না। নামাজ পড়তে হবে আল্লাহর খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজের বিনিময় কখনো জান্নাত চাইবেন না। নামাজের বিনিময়ে জীবনে কিছু চাইবেন না, অন্য বিনিময় চান, অন্য উসিলা দিয়ে চান, কিন্তু কখনো ইবাদত বন্দিগির উসিলা দিয়ে আল্লাহর দরবারে কিছু চাইবেন না। উসিলার কি টান পড়ছে? উসিলার কি টান পড়ছে? আল্লাহ, আমার নবীর উসিলা মাফ করে দাও। আল্লাহ, তোমার ওলি আল্লাহর উসিলা মাফ করে দাও। আল্লাহ, ইমানদারদের উসিলা মাফ করে দাও। আল্লাহ, তোমার নামের উসিলা মাফ করে দাও। মক্কা মদিনার উসিলা মাফ করে দাও। উসিলার কি টান পড়ছে? আরে আমি নামাজ পড়লাম, আল্লাহ, আমার এই নামাজের উসিলা আমারে তুমি কোটি কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ কয়, বান্দা, তুই নামাজের উসিলা দিলি, তোর নামাজ তো কবুলই হয় না। তুই কি উসিলা দিলি? এটা তো কবুলই হয় না। কি নামাজ যে পড়েন, কবুল হয় কিনা আপনি আমি জানি। এই যে কোটি লক্ষ লক্ষ মানুষ হজ করতে যায়, আল্লাহ আল্লাহর কসম, যদি প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের হজ কবুল হতো, তাহলে পৃথিবীর মধ্যে মুসলমান মুসলমান এত দরাদরি থাকতো নি, সব তো ফেরেশতা হয়ে যেত। কথা কন না। কারণ ইমানদার মুমিন কখনো কারো ক্ষতি করে না, কারো হক নষ্ট করে না। তো বাংলাদেশ থেকে তো প্রতি বছর লক্ষ মানুষ যায় হজ করার জন্য। তো প্রতি বছর যদি 1 লক্ষ লোক হজ করতে যায়, আপনার 10 বছর তো 10 লক্ষ লোক হজ করে আসছে, তার মানে 10 লক্ষ লোক ইমানদার মুমিন হয়ে গেল, ফেরেশতা হয়ে গেল। তাহলে বাংলাদেশে কেন এত ফিতনা সৃষ্টি হয়, মারামারি সৃষ্টি হয়? কারে করে? আপনি আমি করি, মুসলমান মুসলমানই করি। এতে বোঝা যায় লক্ষ লক্ষ মানুষ হজ করতে যায়, কার হজ কবুল হয় কিনা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে? এমনও হতে পারে 10 লক্ষ লোক হজ করেছে, কারো হজ কবুল হয় নাই, এমনটা হতে পারে না? এই কারণে ইবাদত বন্দিগির উসিলা দিয়ে, এটার উসিলা, এটার জন্য আল্লাহর দরবারে কিছু চাইবেন না। আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য নামাজ পড়েছি আমি, শুধু একমাত্র তোমাকে খুশি করার জন্য। এটার বিনিময় কিছু চাইবেন না, এটার বিনিময়ে আপনার জন্য আল্লাহ নিয়ামত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সবকিছুর বিনিময় চাইতে হয় না। আপনি একজন উপকার করেছেন, উপকার করে যদি বলেন, আমি তো আপনার উপকারটা করছি, উপকার উসিলা আমার এটা দিয়ে দেন, তাহলে কিন্তু লোকটা আপনাকে আর ভালো জানবে না। বুঝতে পারছেন? উপকার করেছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে। কথা কি বুঝতে পারতেছেন? এখন আপনি 100 রাকাত নফল নামাজ পড়লেন, এক রাকাত নফল নামাজের কবুল হয় নাই, তাহলে এই নফল নামাজের কোনো দাম আছে? আল্লাহ কয়, বান্দা রে, ও বান্দা, তুমি 100 রাকাত নফল নামাজ না পড়লা আমি খোদার সন্তুষ্টির জন্য পড়ার মতো দুই রাকাত নফল নামাজ পড়ো। বাজানো, 100 রাকাত নফল নামাজ পড়ার দরকার নাই। এশার নামাজ আদায় করিয়া, মনটারে নরম করিয়া, দিলটারে নরম করিয়া, আমার আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করো রে। আল্লাহ যদি এই দুই রাকাত নফল নামাজের প্রতি রাজি এবং খুশি হইয়া যায়, আল্লাহর কসম, আল্লাহ চাইলে তোমারে দুই রাকাত নফল নামাজের উসিলায় 100 রাকাত নফলের সওয়াব দিতে পারে।
পারেনি, পারেনি? রোজা রাখছেন 30টা, আল্লাহ চাইলে তো 30টার বিনিময়, 30টা রোজার বিনিময় আল্লাহ চাইলে 30,000 রোজার সওয়াব দিতে পারে। রমজান মাসে কেউ যদি নফল নামাজ পড়ে, দুই রাকাত নফল, কোন মাসে? সামনে আসতেছে রমজান মাস, আসতেছে না? আর মাত্র এই মাসটা বাদে আর মাত্র 2 মাস গোটা, এরপরে রমজান। রমজান মাসে কোন ব্যক্তি যদি দুই রাকাত নফল পড়ে, ফরজ নয়, নফল কিতা? কয় রাকাত? আল্লাহ কয়, বান্দারে, দুই রাকাত নফল যদি রমজান মাসে পড়তে পারো, অন্য মাসে ফরজ পড়ার সমান। অন্য মাসে ফরজ পাওয়ার, ফরজ তো পড়বেন, এটা সমান রমজান মাসে শুধু দুই রাকাত নফল যদি পড়েন, রমজান মাসে দুই রাকাত নফল পড়বেন, 70 রাকাতের নফল সওয়াব পাবেন। আর জোরে বলেন না। রমজান মাসে কোন ব্যক্তি যদি দুই রাকাত ফরজ আদায় করে, একটা ফরজ আদায় করে, অন্য মাসে 70টা ফরজ আদায় করার সমান। তাহলে রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার দরকার আছে নি? আছে নি?